সামনেই আমার বোনের বিয়ে, ভাবছিলাম যে কী শাড়ি কিনবো কী শাড়ি কিনবো, তো খুঁজতে খুঁজতে চলে এসেছি উল্টোডাঙা উত্তরাপনের দোতলায় গান্ধী আশ্রমে। এখানে দারুণ দারুণ স্বর্ণচরী দেখে চোখ আটকে গেল। তো সেই খবরটাই দিতে চলেছি আপনাদের। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আজকে শপিং গাইডে আমরা দেখাবো পিওর স্বর্ণচরী, বালুচরি এবং নানা ধরনের সিল্ক তসর শাড়ি। পিওর সিল্ক তসর শাড়ি যারা খুঁজছেন তাদের চলে আসতে হবে গান্ধী আশ্রমে। এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনের সিল্ক তসর পাবেন এবং বালুচরিরও খুব ভালো স্টক রয়েছে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বালুচরি খুব ভালো স্টক আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে সব।
আচ্ছা
এছাড়া আরও ভালো জিনিস স্বর্ণচরি আছে, আরও ভালো কালেকশান আছে, তার চেয়ে ভালো জড়ি দিয়ে কাজ করা।
আচ্ছা, লাল কালো কম্বিনেশন।
দেখুন, লাল কালো কম্বিনেশন খুব ভালো।
হুম হুম,
এটা আঁচল আছে আপনার, উইভিং করা, এর মধ্যে স্টোরি থাকে।
হ্যাঁ, বালুচরিতে তো একটা গল্প থাকে আঁচলে।
হ্যাঁ, গল্প থাকে, স্টোরি থাকে।
এগুলো তো বিষ্ণুপুরের বালুচরি।
বিষ্ণুপুরে, হ্যাঁ বিষ্ণুপুরে বালুচরি।
এটা কি?
এটা মিনে করা বালুচরি, হ্যাঁ, গড়দের উপরে, গড়দের উপরে মিনে করা।
আচ্ছা, এটা কি গরদ? আচ্ছা আচ্ছা,
এটাতে স্টোরি থাকে। এটাতে দেখুন আছে রামায়ণ স্টোরি আছে,
ও
অহিল্যাকে করছে,
আচ্ছা আচ্ছা,
সব হ্যান্ড উইভিং করা সব।
এতে তো রামের বিয়ে টিয়ে সবই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিয়ে টিয়ে সব সমস্ত রামায়ণের স্টোরি আছে এতে।
হ্যাঁ, হুম, খুব সুন্দর, একদম ডুয়েল টোন রয়েছে।
লাল কালার, হ্যাঁ ডুয়াল, হ্যাঁ।
হ্যাঁ, এটা মিনেও রয়েছে।
এটা হচ্ছে আঁচল, এটা মিনে করা,
হুম হুম, এটাতেও তো কিছু একটা গল্প রয়েছে।
ডাবল আঁচল। হ্যাঁ, এটাতে সবইতে গল্প থাকে।
হুম হুম, বাহ, ডুয়েল টোনের জন্য আরও সুন্দর লাগছে এটা।
আরও ভালো লাগছে, জড়ি কাজ করা, ডুয়েল টোন আছে, মিনে করা এটাও।
হুম, এটা কিন্তু বিয়ের কোণে রিসেপশনেও পরতে পারেন, এতটাই সুন্দর, খুব গর্জাস।
হ্যাঁ, খুব ভালো
আরেকটাও রেডিশ টোনের দেখছি, এটাও কিন্তু বিয়ের কোণের জন্য খুব ভালো।
মিনে কাজ করা, এটা মিনা এটা আছে।
হুম, বাহ,
বিয়ে পারপাজে খুব ভালো
খুব ভালো।
সমস্ত শাড়িতে স্টোরিটা থাকে।
হ্যাঁ, প্রত্যেকটাই স্টোরি থাকে। এইগুলো কীরকম রেঞ্জ থেকে শুরু হয়?
এটার দাম আছে
মোটামুটি রেঞ্জটা বললেই হবে।
1200 থেকে 1400, 1200 থেকে 14,000।
আচ্ছা,
15% ডিসকাউন্ট।
তার ওপর
হ্যাঁ, 15% ছাড় আছে।
স্বর্ণচরি হচ্ছে 12 থেকে 14 হাজার, আর বালুচরি একই রেঞ্জ?
হ্যাঁ, বালুচরি 10-12 হাজার হবে।
আচ্ছা, 10-12 হাজার। ওটা তো রেশমের কাজ।
রেশম।
আচ্ছা, এটা আবার দেখছি কপার জরি, রয়্যাল ব্লুতে কপার জরি। এটাও স্বর্ণচুরি?
এটা স্বর্ণচরি, কাজটা আলাদা আছে, বুটি দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এটা স্বর্ণচুরির আধুনিক এডিশন বলা যায়। এটাতে গল্প নেই,
গল্প নেই,
কিন্তু কপার জরি দিয়ে সূক্ষ্ম একদম কাজ করা।
কাজটা খুব ভালো।
খুব সুন্দর দেখতে। এগুলো একেবারেই পার্টি ওয়্যার। এটাও ওই 12-14 হাজারের মধ্যেই তো?
ওই ওরকম 14,000 15,000 মতো।
আচ্ছা আচ্ছা।
খুব সূক্ষ্ম কাজ।
এটা হচ্ছে ছোট ছোট বুটি। আচ্ছা, গান্ধী আশ্রমের আর কি স্পেশাল আইটেম আছে শাড়ি?
এছাড়া আরও আপনার ঘিচা সিল্ক শাড়ি আছে, ন্যাচারাল ঘিচা আছে, জড়ি দিয়ে কাজ করা।
হুম হুম। বাহ, একদম অন্যরকম দেখতে।
হ্যাঁ, ন্যাচারাল কালার আছে, পুরো ঘিচা, জড়ি দিয়ে কাজ করা।
খুব সুন্দর।
আঁচল এইটা, এইটা হচ্ছে বডি
হুম হুম। আর পুরো শাড়িটা হচ্ছে একদম ঘিচার টেক্সচারটা।
ঘিচা। হ্যাঁ, পুরো টেক্সচারটা পুরো ঘিচা। এইটা হচ্ছে বডিটা,
হুম হুম।
জড়ি দিয়ে কাজ করা,
খুব স্টাইলিশ, খুব সুন্দর লাগবে দেখতে।
পাড়ে জড়ি আছে, ব্লাউজ পিস আছে, সমস্ত শাড়িতে ব্লাউজ পিস রয়েছে।
এটা কি ব্লাউজ পিস আছে? আচ্ছা, এইটা কীরকম রেঞ্জ?
এটা 5000 দাম আছে, তাতে ওই 15% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, ও বাহ, তাহলে তো বেশ ভালো। এটা কি ন্যাচারাল কালার ছাড়া অন্য রঙেও হয়?
হ্যাঁ, অন্য কালারও আছে।
আচ্ছা, বডিটা সিল্ক, হ্যাঁ, মিক্স অ্যান্ড ম্যাচ করা।
বডিটা সিল্ক হচ্ছে, মিক্স ম্যাচ করা আছে।
হুম।
এটা হচ্ছে আঁচল।
আঁচলটা ঘিচা আর শাড়িটা হচ্ছে সিল্ক।
হ্যাঁ, সিল্ক। হ্যাঁ,
এটাও কি একই রেঞ্জ?
না, এটা রেঞ্জ একটু কম আছে, 4.5-এর মতন।
আচ্ছা, কীরকম? আচ্ছা, বাহ,
ডিসকাউন্ট সবেতেই 15%, 15%।
হুম হুম। আর একটা গ্রিনও দেখছি বেশ সুন্দর,
গ্রিন কম্বিনেশনটাও ভালো। অনেক রকম কালার কম্বিনেশন কালেকশন আছে।
এটাও ওই ঘিচা সিল্ক।
হ্যাঁ,
বাহ,
কালার কম্বিনেশন
খুব সুন্দর লাগছে এটা দেখতে। মানে 4.5, তার উপরে 15% ডিসকাউন্ট।
15% লেস,
খুবই ভালো, পিওরের মধ্যে।
একদম পিওরিটি আছে, এখানে যা পাবেন পিওর জিনিসই পাবেন।
হুম, হ্যাঁ, এখানে তো সবই silk mark. Magenta grey, grey ঠিক না, blue type, sky blue.
হ্যাঁ,
Hand painting করা শাড়ি নাকি এগুলো?
হ্যাঁ, এটা হ্যান্ড প্রিন্ট করা শাড়ি, পুরো অল ওভার চেক্স উইভিং করা, বিষ্ণুপুরি, হেভি কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, তাই তো দেখছি,
এটা সেলফ চেক আছে, সমস্ত হাত দিয়ে তৈরি, সব হ্যান্ড উইভিং করা।
একটা সেলফ চেক রয়েছে ভেতরে না?
এই এটা আঁচল হচ্ছে, ডাবল আঁচল,
বাহ, খুব ব্রাইট, খুব সুন্দর।
পেস্তা গ্রিনের সঙ্গে আছে বডি ওয়ার্ক,
হ্যাঁ, বাহ,
আর চেক্সটাই বিউটি এর, খুব ভালো কালেকশন, সমস্ত হাত দিয়ে কাজ।
খুব ব্রাইট কম্বিনেশন।
এটা 6500 টাকা দাম হবে, 15% ডিসকাউন্ট আছে, 15%।
আচ্ছা, তার উপরে।
হ্যাঁ, সমস্ত হাত দিয়ে কাজ করা।
হুম হুম হুম। আর চেক ছাড়া প্লেন সিল্ক।
এছাড়া প্লেনের উপরে আছে সব বিষ্ণুপুরি সিল্কের উপরে, হেভি কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
টু স্টেট।
টু স্টেট আছে,
টুইস্টেড সিল্ক।
Two state.
বাহ, আঁচলে তো দুটো হাঁস,
হ্যাঁ, আজকে দুটো হাঁস আছে,
খুব সুন্দর।
খুব ভালো এটা।
এটাও কি ওই রেঞ্জেই, 6500 রেঞ্জেই?
ওই রকমই,
আচ্ছা
একটু কম আছে ওর থেকে।
মানে হচ্ছে একটু কমে হবে।
আচ্ছা আচ্ছা। এটা কি বাটিকের মতো দেখতে?
বাটিকের মতন এটাও হ্যান্ড প্রিন্টই আছে।
ও তাই,
হ্যাঁ, সাদার উপরে,
বাহ, একদম সাদা লাল পাড়।
হ্যাঁ, সাদা লাল পাড়, ভালো জিনিস বাটিক।
ওইটা বাটিকের স্টাইলে পেন্টিং করা, খুব সুন্দর।
হ্যাঁ, রেডের উপরে খুব ভালো কম্বিনেশন এটা,
হুম,
সব শাড়িতে ব্লাউজ আছে।
কোয়ালিটি।
খুবই ভালো। ব্লক প্রিন্ট কীরকম রেঞ্জ?
এটাও 6-এর উপরে, কোয়ালিটি হেভি কোয়ালিটি তো আপনার ডিটি কাপড় এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
15% ডিসকাউন্ট সবেতে পাবেন।
আচ্ছা। তাহলে আজকে নানা ধরনের সিল্ক শাড়ি দেখালাম আপনাদের, দেখালাম স্বর্ণচরি, বালুচরি, সব রকম। তো এই ধরনের শাড়ি পেতে গেলে আপনাদের আসতে হবে গান্ধী আশ্রমে। গান্ধী আশ্রমের শোরুমটা হচ্ছে উল্টোডাঙা উত্তরাপনের দোতলায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো পর্বে। নমস্কার।